আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আমাদের বাংলাদেশের কয়েক চারজনের ইউআইডি দেখাতে চলেছি। তো তাদের আইডিতে কিন্তু রিঅ্যাকশন দিতে চলেছি। তো চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আমরা কিন্তু সার্চ বক্সে গেলাম, দাঁড়ান, এখানে গিয়ে আমরা কিন্তু প্রথমে যার ইউআইডিটা আছে, তো আপনারা গেস করেন তো এটা কার ইউআইডি হতে পারে। তো প্রথমে যে ইউআইডিটা আমি সার্চ দিলাম, তো এটার কারণ হয় গাইস, এটা আমাদের বাংলাদেশ টপ 1 আইডি। তো চলেন তার আইডিতে আমরা প্রবেশ করি। তো সে কিন্তু রয়েছে রিজিয়ন টপ 6-এ, আর কিন্তু তার আইডিতে কিন্তু 100 লেভেল 38 লক্ষ লাইক। তো তার বুয়া পাস কিন্তু পুরো গোল্ডেন প্রোফাইল, ইলেক পাস তার কিন্তু গোল্ডেন প্রোফাইল, শুধু একটা ম্যাচ গেছে। তো যাই হোক, 2 নম্বরে যে ইউটিউবারটা রয়েছে, তো সেটা কে হতে পারে গাইস, আপনারা একটু আর কি করেন তো দেখি। তো 2 নম্বরে যে ইউটিউবারটা আছে তাই সে আর কেউ না, আমাদের মিস্টার ট্রিপলার, আমাদের চান্দু। সে তো তার বান্ডিলটা আমার শো করছে না, সরি। তো তার আইডিতে কিন্তু লেভেল 80 লেভেল, তার আইডিতে কিন্তু রয়েছে লাইক 2,31,000। তার বুইয়া পাস কিন্তু পুরোই গোল্ডেন প্রোফাইল। তো তার ইলেক পাসও কিন্তু ভাই গোল্ডেন প্রোফাইল, কিন্তু কিছু মিস দিচ্ছে আর কি। তো আমাদের 3 নম্বরে যে ইউটিউবারটা রয়েছে, তো তার ইউআইডিটা আমরা এখানে যে আমরা যদি সার্চ দিই, তো এটা তার ইউআইডি হতে পারে। তো অবভিয়াসলি একটু কমেন্টে বলে যাবেন। তো এখন সার্চ দিলাম ভাই কার ইউআইডি আছে, ও মাই গড, ইয়েস গাইস, এটা কিন্তু আমাদের তালহা ভাইয়ের আইডি। তালহা ভাইয়ের আইডিতে ঢুকলাম, ঢুকে দেখি ভাই 79 লেভেল, তারপর কিন্তু 4 লক্ষ লাইক। তার আইডিতেও কিন্তু বুইয়া পাস গোল্ডেন প্রোফাইল, তো তার ইলেক পাসও কিন্তু গোল্ডেন প্রোফাইল। ভাই তারা ভাই কিন্তু সিজন ওয়ানের প্লেয়ার। তো যাই হোক, তো 4 নম্বরে কোন ইউটিউবারটা থাকতে পারে, তো অবভিয়াসলি কমেন্টে বলে যাবেন। তো 4 নম্বরটা আগে গেস করেন তো ভাই। তো এই যে আমাদের সেই কাব্য ভাই, যে কিনা বাংলাদেশ রিজিয়ন টপ 2 আছে, কিন্তু আইডিটা ব্ল্যাক লিস্টে, কোনো সমস্যাই নাই। তো এখানে কিন্তু রয়েছে ভাই, এখানে কিন্তু তার লেভেল কিন্তু 88, তার আইডিতে কিন্তু লাইক দেখতে পাচ্ছেন 18 লক্ষ লাইক। তো তার আইডি কিন্তু বুইয়া পাস কিন্তু এই সিজনে নাই, কিন্তু নেওয়া হবে ইনশাল্লাহ। তার আইডিতে কিন্তু গোল্ডেন অ্যান্ড প্রোফাইল, তবে তার ইলেকট পাসও কিন্তু অনেক সুন্দর করে সাজানো আছে। তার কাছে কিন্তু রয়েছে সিজন না, সিজন 2 রয়েছে তার কাছে। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো কার কার কাছে ভালো লাগছে নেক্সট ভিডিও সাবস্ক্রাইব করে দিও। বাই বাই, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.